কোথা থেকে এসেছেন?
গোপালগঞ্জ, সদর গোপালগঞ্জ।
কি কি মাছ নিলেন আজকে?
আজকে নিলাম এই কই মাছ,
কতটুকু পরিমাণ?
এই ধরেন সাড়ে বারোশো কেজিতে।
আচ্ছা, মাছটা ভালো বুঝ পেয়েছেন?
হ্যাঁ, ভালো বুঝছে। হ্যাঁ, নাজমুল ভালো মাছ দিচ্ছে। কয়বার নিচ্ছে, আজ পাঁচ বছর ধরে নাজমুলের কাছে মাছ নিচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো গোপালগঞ্জ সদরে কই মাছ ও শিং মাছের পোনা ডেলিভারি দেওয়া। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ বছর ধরে খুবই সততার সাথে সারা বাংলাদেশের প্রতিটা জেলাতেই সকল প্রকার মাছের পোনা সরবরাহ করে আসছে এই প্রতিষ্ঠানটি। খুব সহজেই ঘরে বসে পেয়ে যাচ্ছে কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি। কই, শিং, মাগুর, পাঙাশ, tilapia, mirror carp, black carp, silver carp সহ সকল প্রকার মাছের পোনা পাবেন পাইকারি মূল্যে। স্বল্প মূল্যে সঠিক মানের মাছের পোনা ক্রয় করতে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঘরে বসেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত মাছের পোনা। তাই মৎস্যচাষী ভাইয়েরা, আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য। এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার, ভালো আছেন?
আপনার আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
কোথা থেকে এসেছেন?
গোপালগঞ্জ, সদর গোপালগঞ্জ।
কি কি মাছ নিলেন আজকে?
আজকে নিলাম এই কই মাছ,
কতটুকু পরিমাণ?
এই ধরেন সাড়ে বারোশো কেজিতে।
আচ্ছা, মাছটা ভালো বুঝ পেয়েছেন?
হ্যাঁ, ভালো দিচ্ছে। হ্যাঁ, নাজমুল ভালো মাছ দিচ্ছে। কয়বার নিচ্ছে, আজ পাঁচ বছর ধরে নাজমুলের কাছে মাছ নিচ্ছে। মাছ ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
আর গোপালগঞ্জ কোথা থেকে এসেছেন?
সদর গোপালগঞ্জ, শাহপুর ইউনিয়ন, বড় গ্রাম।
আচ্ছা আচ্ছা।